সুধাসদন থেকে প্রধানমন্ত্রীর কার্যালয় পিওন জাহাঙ্গীর যেভাবে চারশো কোটিপতি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক পিয়ন জাহাঙ্গীর আলম ওরফে পানি জাহাঙ্গীর, তার স্ত্রী কামরুন নাহার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। একই সঙ্গে তাদের হিসাব খোলার ফরমসহ যাবতীয় তথ্য আগামী পাঁচ দিনের মধ্যে পাঠাতে বলা হয়েছে। পনেরো জুলাই রোববার কেন্দ্রীয় ব্যাংকের বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ সব ব্যাংকে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। এর আগের দিন চোদ্দই জুলাই চীন সফর নিয়ে সংবাদ সম্মেলনে নিজের বাসার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছেন বলে জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই শুরু হয় কে সেই চারশো কোটি টাকার পিয়ন, এ নিয়ে সর্বত্র শুরু হয়েছে জল্পনা কল্পনা। প্রধানমন্ত্রীর তার চারশো কোটির পিয়নের নাম পরিচয় নিয়ে কোনো ইঙ্গিত না দিলেও প্রধানমন্ত্রীর কার্যালয়ের একাধিক সূত্র মতে সেই পিয়নের নাম জাহাঙ্গীর আলম। তাকে নিয়ে দ্বাদশ সংসদ নির্বাচনের আগেও প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। তার বিষয়ে সবাইকে সতর্ক থেকে প্রয়োজনে আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা নেয়ার পরামর্শ দেওয়া হয়েছিল। শেখ হাসিনা বিরোধী দলীয় নেত্রী থাকার সময় তার বাসভবন সুধাসদনে কাজ করতেন জাহাঙ্গীর আলম। সুধাসদনে আসা ব্যক্তিদের খাওয়ার পানি এগিয়ে দেওয়ার কারণে তার নাম হয় পানি জাহাঙ্গীর। পরবর্তীতে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হলে জাহাঙ্গীর তার ব্যক্তিগত কর্মচারী হিসেবে নিয়োগ পান। দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলার ঘটনার পর থেকে তিনি নেতাকর্মীদের মাঝে পরিচিতি লাভ করেন। আওয়ামী লীগের দুঃসময় শেখ হাসিনার টিফিন ক্যারিয়ার তিনি নিজ হাতে রাখতেন বলেও জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী পরিচয় দিয়ে জাহাঙ্গীর আলম বিভিন্ন অনৈতিক কাজ করেছেন। এমন অভিযোগে গত বছরের ছয় ডিসেম্বর প্রধানমন্ত্রী কার্যালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। এই প্রজ্ঞাপনে বলা হয়, জাহাঙ্গীর আলমের সঙ্গে প্রধানমন্ত্রী ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের কোনো সম্পর্ক নেই। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে প্রয়োজনে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা নিতে বলা হয়। জানা যায়, জাহাঙ্গীর রাজধানী ঢাকার একাধিক ফ্ল্যাট ফ্ল্যাটের মালিক। ধানমন্ডিতে স্ত্রীর নামে আড়াই হাজার বর্গফুটের একটি ফ্ল্যাট কিনেছেন। এছাড়া নোয়াখালীর মাইজদী শহরের হরিনারায়ণপুরে তার আটতলা একটি বাড়ি রয়েছে, সেটিও তার স্ত্রীর নামে। রাজধানীর মোহাম্মদপুর ও নিউ মার্কেটে দুটি দোকান রয়েছে তার। ঢাকার মিরপুরে একটি সাততলা ভবন ও দুটি ফ্ল্যাট রয়েছে। কোটি কোটি টাকা সম্পদ কামানোর পর রীতিমতো রাজনৈতিক মাঠে নেমে যান পিয়ন জাহাঙ্গীর। সংসদ সদস্য হওয়ার জন্য তিনি নোয়াখালীতে বিপুল অর্থ ব্যয় করেছেন। দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে বিশাল গাড়িবহর নিয়ে সভা সমাবেশ করেছেন। এসব সভা সমাবেশে লাখ লাখ টাকা ব্যয় করেছেন। এছাড়া বিভিন্ন সময়ে সরকারের অনেক প্রভাবশালী মন্ত্রী ও গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নিজের এলাকায় দাওয়াত করে হেলিকপ্টারে নিয়ে যেতেন। চাটখিল উপজেলা আওয়ামী লীগের সহসভাপতির পদও ভাগিয়ে নেন জাহাঙ্গীর। একই সঙ্গে দ্বাদশ সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন পাওয়ার জন্য দলের নমিনেশন ফরমও কিনেছিলেন। পরে নৌকার প্রতীক না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দেন। তবে পরবর্তীতে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ান। তার বিরুদ্ধে নোয়াখালী এক আসনের নৌকার প্রার্থী এইচ এম ইব্রাহিমের বিরোধিতা করে তাকে হারানোর পায়তারা অভিযোগ রয়েছে। পিয়ন চারশো কোটি টাকার মালিক এ বিষয়ে জানতে চাইলে জাহাঙ্গীর আলম বলেন, প্রধানমন্ত্রী কি কারো নাম বলেছেন? তিনি ড্রাইভার আবেদ আলীর কথা বলতে গিয়ে এ কথা বলেছেন।
প্রধানমন্ত্রী তো পিয়ন বলেছেন, সে সময় দুজন পিয়ন চাকরিচ্যুত হয়েছিলেন। এর মধ্যে একজন আপনি, আরেকজন আব্দুল মান্নান। কিন্তু সংশ্লিষ্ট সূত্র বলছে সেই পিয়ন আপনি। এ বিষয়ে জাহাঙ্গীর আলম বলেন, আমি এটা জানি না, আমি কইতে পারবো না। প্রধানমন্ত্রীর বক্তব্য শুনেছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, না না, আমি তো শুনি নাই, এইমাত্র আপনার কাছে শুনলাম।